আমার ভাইরা, এবার জেলার যা বলে, ও বাদশা, যে আপনার স্বপ্নের কথা জানে তার একটা শর্ত আছে। কি? তার 70,000 লোককে আগে ছেড়ে দেওয়া লাগবে। এইবার বখতে নাসর ডেকে বলে, ওই বাজান যদি বলে এই জেলখানার আসামি কেন, তামাম পৃথিবীর জেলখানার আসামি ছেড়ে দিতে রাজি, বাজান যা বলে তুমি তাই করো। বলেন আল্লাহু আকবার। এইবার আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামের সমস্ত উম্মতকে জেলখানা থেকে ছেড়ে দেওয়া হলো। আল্লাহ নবী দানিয়েল সালাম এইবার বাদশার দরবারে প্রবেশ করবে। ওই জালেম বাদশার দরবারে প্রবেশের নিয়ম হলো মাথা নত করে প্রবেশ করতে হয়। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম কি কোনো জালেমের কাছে মাথা নত করতে পারে? কথা বলে না কেন? এই মাথা আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে নত করা যাবে না। এই কপালটা নেতার কাছে নত হবে না, এই মাথাটা দুনিয়ার কোনো মাজারে নত হবে না, পীরের পায়ে নত হবে না। আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। সিজদা মাজারে নয়, সিজদা হবে মসজিদে। নেতার পায়ে নয়, পীরের পায়ে নয়, সিজদা হবে আল্লাহর কুদরতি কদমে। কই সিজদা দেন, কই কিসা? আল্লাহ যেন হেদায়েত দান করে। একটু জোরে বলেন আমিন। আল্লাহর পয়গম্বর দেহটাকে আটুসাটু করে মাথাটাকে উঁচু করে কৌশল করে প্রবেশ করলেন। জালেম বাচ্চা এই দৃশ্য দেখার পরে ডেকে বলে, বাবা, যত মানুষ আমার দরবারে প্রবেশ করে সবাই মাথা নত করে, তুমি কেন মাথা নত করলা না? আল্লাহ নবী দানিয়েল সালাম ডেকে বলে যে আপনার স্বপ্নের কথা আমার মাথার মেমোরির মধ্যে সেট করে দিয়েছে, তার কথা হলো তাকে ছাড়া আর কারো কাছে মাথা নত করা যাবে না। আমি যদি মাথা নত করতাম আপনার মতো স্বপ্নের কথা ভুলিয়ে দিত, তাহলে আপনি টেনশনে মারা যেতেন, আমি মারা যেতাম। তখন দেখে বলে, বাজান যা করেছো ঠিক করেছো, আসলে তোমার মাথায় বুদ্ধি আছে, বুদ্ধি নবীদের থাকবে না, থাকবে কি জাহেলদের? এবার চেয়ার থেকে উঠলেন, আল্লাহ নবী দানিয়েল ইসলামকে চেয়ারে বসায় দিলেন আর ডেকে বলে, বাজান এইবার তুমি তোমার স্বপ্নের কথা বলো। তাহলে জেলখানা থেকে চেয়ারে বসায়া দেন তিনি কে? আল্লাহ আছে না নাই? জেলখানা থেকে চেয়ারে বসানোর মালিক কে? এবার আল্লাহ নবী চেয়ারে বসেছেন, স্বপ্নের কথা বলবেন, হযরত আলীর কথা। এগুলো কি আপনারা শুনবেন নাকি দোয়া করব? কারা কারা শুনবেন দুই হাত তুলে দেখেন। লিল্লাহি তাকবীর। হাত নামান। আয়াত তিলাওয়াত করেছি কয়টা? কিছুই বলা যায় না। এদেশে পুরুষ হোক মারিয়া পাইটে শেষ করে ফেলে দেয়, পুরুষ নির্যাতনের কোনো মামলা নাই। কথা কয় না কেন? নারী নির্যাতনের মামলা আছে না? খালি একটু 19-20 করে দেখেন, মামলাতে ফাঁসায়। কথা কন ঠিক কিনা? রাগ করেছেন বুঝি? এ বাজান সামনের দিকে যায়। যে কথা বলতে চাচ্ছিলাম, আপনার স্ত্রী স্বপ্নে কি দেখে আপনি জানেন? আবার আপনি আপনার বউকে বাদে আর একটা মেয়ের হাত ধরিয়া নৌকা পার্কে যায় ঘুরতেছে। আপনার বউ যদি টের পাইতো কি করতো?
যাইতো যে আমার সাথে ঘুমাও আর একটা মেয়ের নিয়ে স্বপ্ন দেখো, মা কথা কান ঠিক কি? তার মানে স্বামী কি স্বপ্ন দেখে বউ জানে না, বউ কি স্বপ্ন দেখে স্বামী জানে না। মাঝে মাঝে স্বপ্নে দেখি সাপ তাড়া করছে, ঘুমোর থেকে উঠে দেখি সাপ আর নাই। মাঝে মাঝে দেখি আগুন লেগে বাড়ি ঘর স্বপ্নে পুড়িয়ে শেষ, জায়গায় দেখি না ঠিকই আছে। মাঝে মাঝে স্বপ্নে দেখে আমি মারা গেছি, বউ বাচ্চা কান্নাকাটি করতেছে, ঘুমোর থেকে উঠে দেখি ব্যাসই আছি। কথা কান ঠিক কি? স্বপ্ন তো স্বপ্ন। মাঝে মাঝে যুবকেরা স্বপ্ন দেখে কোটিপতি হয়ে যায়, টিনের ভাঙ্গা বেড়ায় ঘরে ঘুম পাড়তেছে, স্বপ্নে দেখে ব্যবসা বাণিজ্য করে এমন টাকার মালিক হয়ে গেছে, রাজশাহী শহরে পাঁচতলা বাড়ি। এইবার ঘুমের ঘরে থাপ্পড় মেরে বলতেছে, এক কাপ চা দিয়া যা। থাপ্পড় মেরে দেখে সেই সিরে খেতা। কথা কন ঠিক না? যুবকেরা স্বপ্ন দেখে নায়িকাদের ছবি দিয়ে পুরো ঘর সাজানো আছে না নাই বাবা? ঘুমানোর আগে ওই নায়িকার চেহারা একবার দেখে, আরে এরকম একটা বউ যদি পাইতাম। কথা কন একটা পরিমণির ছবি ঝোলায় রাখছে। তোমাদের আপার কি খবর? এক রাতে পরিমণি ৮৭,০০০ টাকার মদ খায়, মদ খাইয়া হোটেলে ভাঙচুর, তাণ্ডব চালায়া আবার হোটেল ব্যবসায়ীকে ফাঁসাইয়া দিয়েছে। এখন চার্জশিট গঠন হয়েছে, পিবিআই তদন্ত করে বের করেছে যে আসল অপরাধী হোটেলের মালিক না, আসল অপরাধী হলো পরিমণি। যুবকদের ক্রাশ, কথা কয় না, রাতের ঘুম হারাম করছে। আহারে মুসলমান, আমরা এগুলোর পিছনে পড়ে আছি, আমাদের স্বভাব চরিত্র সব শেষ হয়ে গেল। এক হুজুর ওয়াজ করে বলতো না, এত বছর ওয়াজ করে মানুষকে পরিবর্তন করার চেষ্টা করলাম, আর এক বেদের মেয়ে জোসনা সব ওয়াজ হয়ে গেল। কথা কন না। আমাদের সমাজে আমরা পরিবর্তন করার জন্য অনেক কথা বলি, নাটক সিনেমা অশ্লীলতার পেছনে যদি আমরা ধাবিত হই, আমাদের চরিত্র গঠন হবে না, আমরা চরিত্রহীন হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? তাহলে নাটক সিনেমা গান বাজনা যেখানে আমরা নাই, এরা আমাদের মডেল হতে পারে না, এরা আমাদের আদর্শ হতে পারে না, এদেরকে অনুসরণ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে পরিমণির বিরুদ্ধে মামলা এলে মামলা টিকবে, এরা একটা হাসি দিলে মামলা শেষ। যে মামলা মানে কলম দিয়ে লিখবে, আর হাসির দিকে দেখলে লেখার জায়গা কি লিখে রেখে দিবে, ওর নিচেও জানবে না, ওর কলম উল্টো দিকে চলবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আজকে ঢাকা গুলশানে মদের বারের সামনে মহিলা মানুষ মদ খাইয়া শাড়ি খুলিয়ে মারে না, শাড়ি খুলিয়ে। দেখেননি ভিডিও?
কথা কন চাচা, এগুলো বললে তো আপনারা দোষ মনে করেন। আজকে মহিলা মানুষ মদ খাইয়া শাড়ি খুলিয়া রাস্তার মধ্যে মাতলামি করতেছে, মারামারি করতেছে। সমাজ গেছে কোথায়? সভ্যতা ভদ্রতা গেল কোথায়? আজকে নারীরা মদ খায় মাতলামি করতেছে। এর আগে আমরা মাতাল দেখেছি, এখন মাতলামি দেখতেছি। কথা কন ঠিক কিনা? মনে করতাম ছেলেরাই খারাপ, এখন দেখি মহিলাও খায় মদ, কথা কয় না। পুরুষের হাজারো টেনশন থাকতে পারে, এরা রাত ভাগ করে খায়, বইয়ের জ্বালায়, সংসারের চাপে, মানসিক টেনশনে খায়, জন্মের খাওয়া খায়, খায়া কেউ মরেও থাকে। জায়েজ না হারাম? মদ খাওয়া জায়েজ না হারাম? যারা মদ পান করবে, শরাব পান করবে, ওরা জান্নাতে যাবে। যুবক, মাদককে না বলুন। নেশাদ্রব্য একটা পরিবারকে ধ্বংস করে। যারা মাদক সেবন করে এরা সমাজের ভালো মানুষ হতে পারে না, মানুষ তাদেরকে টোকাই বলে। কথা বলে না? যে সমস্ত মহিলারা মদ খাইছে, কি মনে করছেন গরিবের? বলে গরিবের বউ, আর স্বামী রিক্সা চালা, গুলশানে বাড়ি, ঢাকা গুলশান মানে বোঝে, সে এলাকার মহিলা যায় মদ খাইয়া শাড়ি খুলে মারামারি, শাড়ি খুলে। যুবক, আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত দান করে, এ সমস্ত নারীদের হাত থেকে যেন আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে। একটু জোরে বলেন আমিন। তাহলে পরিমণির ভক্ত হওয়া যাবে না, গুলশানের নারীদের ভক্ত হওয়া যাবে না। এদের দেখতে উপরে সুন্দর, কিন্তু ভিতরের অবস্থা খুবই খারাপ। কথা বলেন ঠিক কিনা? এরা চরিত্রহীন, কথা বলে ঠিক কিনা? যে সমস্ত মহিলারা মদ খেয়ে রাস্তাঘাটে মারামারি করে, চুলাচুলি করে, শাড়ি খোলে, এরা সমাজের সবচাইতে চরিত্রহীন নারী, পতিতার চাইতেও খারাপ। কথা কন। বড় লোকের বউ হইছে, বড় লোকই দেখানোর জায়গা পাও না, মদ খেয়ে মদ নামি করো। হ্যাঁ, ওগুলো একটা গরিবের বউ না, সব বড় লোকের বউ, কোটিপতির বউ। ঢাকা গুলশানে থাকে মানে কি? আজকে সমাজ গেছে কোথায়? লন্ডন, আমেরিকা, সিঙ্গাপুর হয়ে গেছে, কি বাকি আছে? ওগুলো দেশেও প্রকাশ্যে মদ খায়। কথা কন, আমাদের দেশে তাই চলতেছে। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। এ সমস্ত চরিত্রহীন মহিলাদের হাত থেকে আল্লাহ যেন আমার মা বোনদেরকে হেফাজত করেন। আমার দেশের মা বোনদেরকে আল্লাহ যেন পর্দা নিশে বানায় দেন, নামাজি বানায় দেন, ফাতেমার যোগ্য উত্তরসূরি হিসেবে আল্লাহ কবুল করেন। একটু জোরে বলেন আমিন। এই মামদার মহিলারা, আপনার এই চক হরিনারায়ণপুরের মহিলারা হাজার গুণ ভালো আছে। ওইরকম একটা বউ পাইলে হ্যাঁ ঘুমাইতেন ঠিকই, আর ওই ঘুম ভাঙত না, মদ খাই এসে মেরে ফেলে দিত। কথা কন ঠিক কিনা?
স্বামীকে মার্ডার করে ফেলতো। সকালবেলা যখন মাতলামি কেটে যেত তখন বলে, ও তোমারই মারছি, তাহলে এখন চলো বাথরুমের ভিতর তুলে রেখে। কথা কন ঠিক কিনা? আর যুবক ভাইয়ের গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাও। সামনের দিকে যাই বাজান গো আমার, যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার জালেম বাদশা স্বপ্নের কথা জনগণকে বলতেছে, আমি স্বপ্নে কি দেখেছি সেই কথা বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশাহ তো পাগলামি কথা, স্বপ্নের কথা আপনি বলবেন, স্বপ্নের ব্যাখ্যা আমরা বলবো। বাদশা ডেকে বলে, কেন তোমরা নাকি গায়েব জানো? বলেন তো বাজান, দুনিয়ার কেউ কি গায়েব জানে? আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ গায়েব জানে? গায়েবের এলেম এমনকি নবী রাসূলদের কাছেও গায়েবের এলেম ছিল না। নবী রাসূলেরা জানতেন ততটুকু, আল্লাহ যতটুকু জানায় দিতেন, কথা বলেন ঠিক কি না? নবী রাসূলেরা জানতেন ততটুকু, আল্লাহ জানায় দিতেন যতটুকু, কথা বলেন ঠিক কি না? তাহলে দুনিয়ার নবী রাসূলেরা পর্যন্ত গায়েব জানতো না। গায়েবের মালিক কে? আরেকটু জোরে বলেন। এই দুনিয়ার জমিনে কিছু ভণ্ড পীর বের হয়েছে, যারা চোখ মুখ ব্যাখ্যা করে, আমি গায়েব জানি, যে পীর সাহেব বলবে আমি গায়েব জানি, এরা ধরে নিয়ে যাবেন, একটা রুমের ভিতরে তুলবেন, এমন পিটান পিটাইবেন, পিটাইয়া পিটাইয়া বলবেন এটা গায়েবই না, কারো কাছে বলবি না, ধ্বংস হয়ে যাবে। যেই বলবে আমি গায়েব জানি, ওর এক নম্বর ঔষধ হলো পিটা। কথা কয় না, সেই মার দিবেন, দিয়ে বলবেন এটা কি মার? গায়েবই না, কারো কাছে বলবি না, ধ্বংস হয়ে যাবে। পারবেন তো ইনশাআল্লাহ? এলে ভণ্ডদের কাছে যাওয়া যাবে না, খবরদার কোন ভণ্ডের কাছে যাবেন না। গায়েব আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ গায়েব জানে? পরিষ্কার তো, আকল জ্ঞান পরিষ্কার করে। কিসের গায়েব জানে? ও কি জানে? কসু জানে। মানুষের সবকিছু জানেন একমাত্র কে? কে জানে আপনার আগামীকাল কি হবে জানি? এই যে মাহফিল করতেছি, আপনারা শুনতেছেন, হঠাৎ করে জানতে পারেন অমুক ব্যক্তিটা মারা গেছে। আজকে গত বছরে যিনি মাহফিলে উপস্থিত ছিল শ্রোতা, এর মধ্যে দুই একজন মারা যায় না? তো ভাই কিসের গায়েব? আগামীকাল কি হবে, 2 মিনিট পরে কি হবে আমরা কেউ জানি না, আর আমরা গায়েবের ঠিকাদার হয়ে বসে আছি। আল্লাহ যেন হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। বাজান গো আমার, জালেম বাদশা ডেকে বলে, শোনো, তোমরা নাকি গায়েব জানো, গতকাল রাত্রে স্বপ্নে কি দেখেছি স্বপ্নের কথা বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে। জনগণ ডেকে বলে, আমাদের পক্ষে বলা সম্ভব নয়, আমরা কোনো গায়েব জানি না। জালেম বাদশা বখতে নাসর ডেকে বলে, 7 দিনের আলটিমেটাম দিলাম, এই 7 দিনের মধ্যে স্বপ্নে কি দেখেছি স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে, স্বপ্নের কথাও তোমাদেরকে বলতে হবে, নইলে 7 দিন পরে সবাইকে শুলিতে চড়াবো, ফাঁসি দিয়ে মারবো। এবার জনগণ এই কথা শুনে চলে গেল। বাজান গো আমার, জেলার জেলখানা দিয়ে করতেছে। আল্লাহ নবী দানিয়েল দেখে বলে, জেলার এই দিকে আসো, দেখে মনে হয় টেনশনে আসো। বলে হ্যাঁ টেনশনে আসি। কি হয়েছে? বলে বাদশা একটা স্বপ্ন দেখেছে, স্বপ্নের কথা বলতে যাবে, বাদশা স্বপ্নের কথা ভুলে গেছে। এরপরে বাদশা জনগণকে 7 দিনের সময় বেঁধে দিয়েছে, বাদশার স্বপ্নের কথাও বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলেছে, তোমার বাদশার কানে খবর পৌঁছায় দাও, তোমার বাদশা স্বপ্নে যা দেখেছে স্বপ্নের কথা আমার জানা আছে, স্বপ্নের ব্যাখ্যাও আমার জানা আছে, দুইটা বিষয় আমার জ্ঞান আছে। এই কথা শোনার পরে জেলার মারছে দৌড়, যা বলে বাদশা গো, আপনি স্বপ্নে যা দেখেছেন স্বপ্নের ব্যাখ্যা যা হবে, দুইটা একটা জেলখানার কয়েদি আছে, আসামি আছে, সে আপনার সমস্ত কথাগুলো বলতে পারে। আমার ভাইরা, এই ব্যক্তি তখন ডেকে বলতেছে, শোনো, ওই বাজান কই, বাজানকে আমার কাছে নিয়ে আসো। এবার জেলার যা বলে, বাদশা তোমাকে ডেকেছে। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, আমার 70,000 উম্মতকে গ্রেফতার করা হয়েছে, আমার একটা উম্মত জেলখানায় থাকা অবস্থায় আমি বের হব না। আমার একটা শর্ত, আমার 70,000 উম্মতকে আগে ছেড়ে দাও, সবার শেষে আমি বের হব। বলেন আল্লাহু আকবার। নেতা কারে বলে? নেতৃত্ব যদি শিখতে হয় নবীদের কাছ থেকে শিখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর কত মানুষ নেতার পেছনে মিছিল করতে গিয়া রাজশাহী শহর থেকে নেতা সহ কর্মী গ্রেপ্তার, 100 জন কর্মী। নেতার তো পাওয়ার অভাব নাই, সকাল গ্রেপ্তার হয়, বিকেলে বের হয়ে আসে। আর এই গরিব জনগণ একদিন রিক্সা না চালালে, ভ্যান না চালালে বাড়িতে আগুন জ্বলে না, স্ত্রী খাইতে পারে না, সন্তানদের মুখে খাবার ওঠে না। নেতা যদি ভালো হইতো, ডেকে বলতে গরিব জনগণ রিক্সা চালক, ভ্যান চালক মাঠে খেতে কাজ করে, এই মানুষগুলো আমার সাথে মিছিল করতে ভালোবাসার টানে এসেছে, আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থা আমি জেলখানা থেকে বের হব না, আমার প্রত্যেকটা কর্মীর আগে জামিনের ব্যবস্থা করে দাও। নেতা ভালো হলে আপনার দুঃখে কাঁদবে, আপনার সুখে হাসবে, আপনার বিপদে পাশে দাঁড়াবে। যার তার পিছনে লাফায় না। নেতা পাইছে এখন ট্যাবলেট খান, ট্যাবলেট খান, ট্যাবলেট খান, যেখানে আমরা আছি সেখানে, ট্যাবলেট খান কবরে, তোমরা কেন পড়ো? কথা কয় না। যাত্রার পিছনে স্লোগান দিন, বুঝে শুনে স্লোগান দেন, লাফালাফি করবেন যত মরবেন তত। আপনার বিপদে আপনার যদি 3 মাস 6 মাস জেলখানা থাকেন, আপনার বাড়িতে যেন বাজার পৌঁছায় দেয়, আপনার স্ত্রীর খবর নেই, আপনার সন্তানদের খবর নাই, বিপদে যেন পাশে দাঁড়ায়, এমন নেতার পিছনে দৌড়ান, আমার আপত্তি নাই। কথা কন না কেন? ইসলামী আন্দোলনের কর্মী লালমনিরহাটে গ্রেপ্তার হলো, জনগণ যায়া জমির ধান কাটিয়ে পিটাইয়া বস্তা করে বাড়িতে দিয়ে আসে। বুঝে নেন কোন দল করবেন, কোন জায়গায় যাবেন, কি স্লোগান দেবেন বুঝে নেন। বউ বাচ্চা কষ্ট দিয়ে কথা কন। যে নেতা আপনাকে বিপদে ফেলে তামাশা দেখে, তার পিছনে স্লোগান দিয়া পরিবারকে বিপদে ফেলার দরকার নাই। বোঝা গেল?
যাতে আপনার বিপদে ওরা পাশে দাঁড়ায়। আল্লাহ যেন বুঝ দান করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, এবার জেলার যা বলে, ও বাদশা, যে আপনার স্বপ্নের কথা জানে তার একটা শর্ত আছে। কি? তার 70,000 লোককে আগে ছেড়ে দেওয়া লাগবে। এইবার বখতে নাসর ডেকে বলে, ওই বাজান যদি বলে এই জেলখানার আসামি কেন, তামাম পৃথিবীর জেলখানার আসামি ছেড়ে দিতে রাজি, বাজান যা বলে তুমি তাই করো। বলেন আল্লাহু আকবার। এইবার আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামের সমস্ত উম্মতকে জেলখানা থেকে ছেড়ে দেওয়া হলো। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম এইবার বাদশার দরবারে প্রবেশ করবে। ওই জালেম বাদশার দরবারে প্রবেশের নিয়ম হলো মাথা নত করে প্রবেশ করতে হয়। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম কি কোনো জালেমের কাছে মাথা নত করতে পারে? কথা বলে না কেন? এই মাথা আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে নত করা যাবে না। এই কপালটা নেতার কাছে নত হবে না, এই মাথাটা দুনিয়ার কোনো মাজারে নত হবে না, পীরের পায়ে নত হবে না। আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। সিজদা মাজারে নয়, সিজদা হবে মসজিদে, নেতার পায়ে নয়, পীরের পায়ে নয়, সিজদা হবে আল্লাহর কুদরতি কদমে। কই সিজদা দেন, কই কিসা? আল্লাহ যেন হেদায়েত দান করে। একটু জোরে বলেন আমিন। আল্লাহর পয়গম্বর দেহটাকে আটোসাটো করে মাথাটাকে উঁচু করে কৌশল করে প্রবেশ করলেন। জালেম বাদশা এই দৃশ্য দেখার পরে ডেকে বলে, বাবা, যত মানুষ আমার দরবারে প্রবেশ করে সবাই মাথা নত করে, তুমি কেন মাথা নত করলা না? আল্লাহ নবী দানিয়েল সালাম ডেকে বলে যে আপনার স্বপ্নের কথা আমার মাথার মেমোরির মধ্যে সেট করে দিয়েছে, তার কথা হলো তাকে ছাড়া আর কারো কাছে মাথা নত করা যাবে না। আমি যদি মাথা নত করতাম আপনার মতো স্বপ্নের কথা ভুলিয়ে দিত, তাহলে আপনি টেনশনে মারা যেতেন, আমি মারা যেতাম। তখন ডেকে বলে, বাজান যা করেছো ঠিক করেছো, আসলে তোমার মাথায় বুদ্ধি আছে, বুদ্ধি নবীদের থাকবে না, থাকবে কি জাহেলদের? এবার চেয়ার থেকে উঠলেন, আল্লাহ নবী দানিয়েল ইসলামকে চেয়ারে বসায় দিলেন আর ডেকে বলে, বাজান এইবার তুমি তোমার স্বপ্নের কথা বলো। তাহলে জেলখানা থেকে চেয়ারে বসায়া দেন তিনি কে? আল্লাহ আছে না নাই? জেলখানা থেকে চেয়ারে বসানোর মালিক কে? এবার আল্লাহ নবী চেয়ারে বসেছে, স্বপ্নের কথা বলবেন, হযরত আলীর কথা, এগুলো কি আপনারা শুনবেন নাকি দোয়া করব? কারা কারা শুনবেন দুই হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। আয়াত তিলাওয়াত করেছি কয়টা?